সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সকালে উঠে রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। এখন 8:40 বাজে। মেয়ে টিউশনে ছিল, মেয়ে টিউশন পড়ে চলে এসছে। তো মেয়েকে এখন জলখাবার দিয়ে দিয়েছি, আর আমিও এখন চা নিয়ে বসেছি। আর হাজব্যান্ড গেছে পড়াতে। তো এখন ওই বেডরুমে বিছানাটা তোলা হয়নি, কিছুটা ওই যে এই করে রেখে দিয়েছি, বালিশগুলো টুলটার মধ্যে রেখে দিয়েছি। আর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে, তারপরে বালিশগুলো রেখে দিতে হবে। আর আজকে তো মেয়ের অনলাইন ক্লাস অফ আছে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, এখন ফুল তুলতে যেতে হবে। চাটা খাবো, তারপর ফুল তুলতে যাবো। আর এখন গাছে একদমই ফুল ফুটছে না, কটা নয়নতারা ফুটছে, আর এমনি টগর তো ফুটছেই না, টগরের পাতাগুলো তো সব ঝরে গেছে। তো দু একটা কেবল ছোট ছোট হয়ে কেবল ফুটছে, তাছাড়া ফুল নেই। এখন ঠাকুরের আসনে ফুল দেওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখি ওই নয়নতারায় কটা তুলে নিয়ে চলে আসবো দু একটা। আর নয়নতারাগুলো কীরকম হয়ে যাচ্ছে, সে শুকিয়ে যাওয়ার মতো। তা যাই হোক, চলো এখন চাটা খেয়ে নিই। এ দেখো চা আর এই যে ব্রেড আর একটা রুটি। ব্রেডের এই যে প্রথম যে রুটিটা থাকে, এটা আবার মেয়ে খায় না। প্রথম আর শেষে যে এইরকম ধরনের থাকে না, ওটা আবার মেয়ে খেতে চায় না। তো আমি নিয়ে নিচ্ছি এটা। আর রুটিটা কালকে যেহেতু মেয়ে খায়নি, সেই ছিল, তো ওটাকে ভেজে নিলাম। তো মেয়ে তো ব্রেড আর ঘুগনি দিয়ে খাচ্ছে। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে ফুল তুলে নিয়ে আসি। এদিকে দেখো চাটা খেয়ে একদম বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, আর জানলাগুলো বন্ধ করে দিলাম, কারণ যা রোদের তাপ আসছে সেজন্য জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি।
দেখো এত রোদ, এই যে বেড কভার কেচেছিল সব শুকিয়ে গেছে। তো এই বেড কভারটা শুকিয়ে গেছে, আর এই তোয়ালে টোয়ালেগুলো হালকা একটু ভিজে আছে, ওগুলো সব বারান্দায় দিয়ে দেবো। সব তুলে নিয়ে চলে এলাম, অতিরিক্ত রোদের তাপ। তো চলো এখন এগুলো মেলে দিই, আর এদিকে দরজা টরজা বন্ধ করে দিই। তো এই দেখো এখন এই বারান্দায় সব মেলে দেবো, যেগুলো যেগুলো হালকা ভিজে আছে। বালতিতেও ভরে এনেছি কিছু, আর এখানে আছে, চলো এখন মেলে দিই।
তো পুজো টুজো তো সারা হয়ে গেছে, এখন জলখাবার নিয়ে বসলাম। হাজব্যান্ড পড়িয়ে চলে এসছে, তো তারপরে আমপোড়ার শরবত দিলাম, এখন জলখাবার নিয়ে বসলাম। তো চলো জলখাবারে কি আছে একবার তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। এই দেখো মুড়ি, চানাচুর, ঘুগনি আর একটু কুমড়ো আলুর ছেচকি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। তো এই যে দুজনের খাওয়া রেডি করে নিয়েছি। আর মেয়ের তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে, আর পিয়া কাজ করে দিয়েও চলে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা জেলে বারান্দা থেকে কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে নিয়ে চলে এলাম। আর এসে ভাঁজ করতে বসে গেছি, কারণ মেয়ে গেছে পড়তে আর হাজব্যান্ড গেছে পড়াতে। তো আমি একা একা এখন কি করব, দেখলাম তাহলে এই কাজগুলো সেরে নিই। আর এদিকে তো বেড কভারগুলো তো কাচা হয়েছিল, বেড কভার, বালিশের কভার, বালিশের তোয়ালে। তা বেড কভারটা তো সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ পরেই শুকিয়ে গেছিলো, সেটা তো ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে। আর এই যে বালিশের তোয়ালেগুলো দেখছো, বালিশের তোয়ালেগুলো এত মোটা মোটা, অন্য সময় তো শুকায় না, তা এত গরম পড়েছে দেখো শুকিয়ে গেছে। হ্যাঁ, আর আজকে জানো তো একটা ভুল হয়েছে। আজকে ভুল বলতে কি, অন্যদিন তোমাদের দুপুরে খাওয়া দাওয়া কী কী রান্না করেছি সেগুলো সব দেখানো হয়, আজকে সেটা দেখাতেই ভুলে গেছি। আসলে কি সব গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাবলাম একটু রেস্ট নিই, তারপরে তোমাদের দেখাবো। কিন্তু আমি ভাবছি রেস্ট নেওয়ার পরে তারপর খেতে টেতে দিয়ে দিলাম, আর ভাবছি দেখানো হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পর মনে পড়ছে এই যে আজকে তো রান্নাগুলো কিছু দেখানো হলো না। তো কী আর করা যাবে, প্রত্যেক দিন দেখানো হয়, আজকে একটা দিন নাই বাদই গেল। আসলে কি মেয়ে, হ্যাঁ আজকে গরম ভাত করেছিলাম, মেয়ে বলেছিল মা আমি আর পান্তা ভাত খাবো না, তো মেয়ে আর আমার জন্য গরম ভাত করেছিলাম আর হাজব্যান্ডের জন্য পান্তা করে দিয়েছিলাম।
দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, আর এই যে চাল ভাজা এক প্যাকেট নিয়ে এসছে, তো এটা এখন কেটে ডিব্বাতে ঢালবো, ঢেলে তারপর দুটো খাবো। আর এদিকে মেয়ে গেছে পড়তে, হাজব্যান্ড গেছিলো পড়াতে, তো এখন পড়িয়ে আবার বাড়িতে পড়তে এসছে, তো পড়াতে শুরু করে দিয়েছে, আর মেয়ে গেছে পড়তে। তো চলো আমি এখন এই চাল ভাজার প্যাকেটটা কেটে এই ডিব্বার মধ্যে ঢালি, ঢেলে অল্প একটু নিয়ে বসি। আর এখন তো চা খেতে একদমই ভালো লাগছে না। তারপর মেয়ে আসবে, মেয়ে কী খাবে সেটা দেখে যদি বলে ছাতু শরবত খাবে তো ছাতু শরবত বানিয়ে দেবো। এখন দেখি ও এসে কি বলছে। আর যদি অন্য কিছু খেতে চায় তো সেটা খাবে, গরমে আর কি খাবে। তো চলো এখন ঢেলে নিয়েছি। আর এদিকে এক প্যাকেট ছোলাও নিয়ে এসছে। এই যে এক প্যাকেট ছোলা ভাজা, এই যে
এটাও তাহলে যতটা এ ধরছে এর মধ্যে ঢেলে দিই। এই ছোলাগুলো খেতে বেশ ভালো লাগে, বেশ নরম আছে আর সবগুলোই বেশ ফোটা ছোলা, ফুটে গেছে সব। এগুলো এমনি শুধু খেতেও ভালো লাগে, বেশ নুন টুন দেওয়া আছে তো, আর মুড়ি টুড়ি দিয়েও খেতে ভালো লাগে। মুড়ি বলো, এই যে চিড়ে ভাজা, চাল ভাজা, এগুলো দিয়েও খেতে ভালো লাগে। পুরোটা তো ধরবে না, কিছুটা ওর মধ্যে রাখলাম, আর কিছুটা এখন এই প্যাকেটেই থাক। আবার এটা খালি হবে যখন, তখন বাকিটা তখন ঢেলে নেব। এখন এটার মধ্যে একটা গার্ডার লাগিয়ে রেখে দিই। আর যা গরম, এখন আটা মাখতে হবে। হ্যাঁ, আটা মাখানি। এখন প্যাকেটে রেখে দিলাম। চলো দেখো, রাতের খাবার বানানো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো খাবার নিয়ে এখন বসলাম। তো মেয়ে তো প্রথম বললো খাবো না কিছুই, শুধু মিষ্টিটা খাবো, এখন বলছে ঘুগনি খাবো, তো মেয়েকেও দেবো। তো চলো হ্যাঁ, দেখে নাও একবার খাবারগুলো। আর দিনের খাবার দাবার তো দেখাতে ভুলেই গেছি আজকে। এই দেখো এখানে ঘুগনি আর রুটি আর মিষ্টি আছে। তো চলো, আর ওখানে হাজব্যান্ডেরটা রেডি করেছি, এখন মেয়ে ঘুগনি খাবে, মেয়েকে এখন ঘুগনি দিই। চলো দেখো, খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এসেছি, আর এদিকে মেয়ে ঘুমিয়েও পড়েছে। কাল থেকে তারপর মেয়ের অনলাইন ক্লাস শুরু, আজকের দিনটা নেই ছুটি ছিল। আর এদিকে দেখছি লাইট জ্বলছে, তো ছোট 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 পোকা এসে বিছানার মধ্যে পড়ছে। একে তো গরমের উৎপাত, গরমের জ্বালাতে সব অস্থির, তার উপরে যদি এই বিছানার মধ্যে ছোট পোকা পড়ে তাহলে তো আরও অবস্থা খারাপ। তো দেখছি তো এই যে সাদা বেড কভারটা পাতা হয়েছে, তার মধ্যে দেখছি ছোট ছোট পোকা উড়ে এসে পড়ছে, তো চারিদিকে জ্বালা। খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, আর দুপুরে খাওয়া দাওয়াগুলো তো তোমাদের গরমের চোটে আর ভুলেই গেছি তো তোমাদের দেখাতে। গরমে সব কাজ টাজ করলাম, তারপর ভাবলাম যে একটু রেস্ট নেওয়ার পর তারপরে দেখাবো কি রান্না করেছি না করেছি। তো সেই সব এ করতে গিয়ে মেয়েটা আমার তো ওইদিকে রুমে রেস্ট নিচ্ছিলাম, হ্যাঁ নিয়ে রেস্ট নিয়ে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, তারপর চটজলদি উঠে আমরা খেতে টেতে দিলাম। তখন ভুলেই গেছি যে রান্নাগুলো দেখানো হয়েছে। অন্যদিন কি হয়, খাওয়ার আগেই আমি কাজটা সেরে টেরে দেখিয়ে দিই। তো আজকে ভাবলাম যে খাওয়ার আগে আগে তখন দেখাবো, আগে হ্যাঁ রেস্ট নিয়ে নিই, তারপর পরে তখন দেখিয়ে নেবো। তো সেই জন্য আর দেখানোই হয়নি যে কি রান্না বান্না করেছিলাম। যাই হোক, আজকে আর দেখানো হয়নি, তো কালকে আবার যা রান্না বান্না করবো আবার দেখাবো তোমাদের। আজকে তো এমনিতে কিছু করিনি, টক ডাল করেছিলাম আর পটল আলুর তরকারি আর ডিম এই করেছি। আর হাজব্যান্ড তো এই খাই, মনে কর পান্তা এখন চলছে। আর আমার আর মেয়ের জন্য মেয়ে বললো আর পান্তা খাবো না মা, আমাদের জন্য ভাত করো গরম। তো আমার আর মেয়ের কালকে ভাত করেছিলাম, আর হাজব্যান্ডের পান্তাটা রাতে করে রেখে দিয়েছিলাম। আজকেও তাই, আজকে হাজব্যান্ডের ভাতটা করে রেখে দিলাম, আর আমার আর মেয়ের জন্য কালকে তখন ইয়ে করবো, গরম ভাত করবো। কারণ মেয়ে বলছে এখন আর পরপর পরপর পান্তা খেয়ে আর ভাল লাগছে না, সেই জন্য কালকে আবার গরম ভাতই করবো। চলো রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি। আর এদিকে চুল টুল বাঁধাও হয়ে গেছে। হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করব। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।